নবগ্রামের গোপগ্রামে ভয়াবহ পথ দুর্ঘটনার রাস্তা অবরোধ এলাকাবাসীদের, বিশৃঙ্খলা পরিস্থিতি এলাকা জুড়ে। নবগ্রামের গোপগ্রামে ভয়াবহ পথ দুর্ঘটনা, উত্তেজিত জনতা NH 12 জাতীয় সড়ক ঘিরে বিক্ষোভ দেখান। যান চলাচল বন্ধ থাকে দীর্ঘক্ষণ ধরে। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের গোপগ্রাম NH 12 জাতীয় সড়কে এক ব্যক্তিকে একটি গাড়ি সজোরে ধাক্কা মেরে পালিয়ে যায়। ওই ব্যক্তির তৎক্ষণাৎ মৃত্যু হয়। ওই ব্যক্তির নাম দীপঙ্কর ঘোষ বলে জানা গিয়েছে। আর এই নিয়েই এলাকায় লোকজন দীর্ঘক্ষণ ধরে গোপগ্রাম NH 12 জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে। এই বিক্ষোভ ভয়াবহ রূপ নেয়, এলাকা জুড়ে বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়। কেউ ভিডিও করতে গেলেও তাকে বাধা দেওয়া হয়, এমনকি যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে পড়ে। এই ঘটনার খবর পেয়ে নবগ্রাম থানার পুলিশ ছুটে আসে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে। ইতিমধ্যেই সেখানে মোতায়েন করা হয়েছে বিরাট পুলিশ বাহিনী। এই রাস্তার মধ্যে বারবার দুর্ঘটনার জন্যই এই অপরাধ বলে অনুমান করা হচ্ছে। দীর্ঘক্ষণ অবরোধ চলার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন নবগ্রাম থানার পুলিশ।
বলতে গেলে প্রায় আধা ঘন্টার উপরে হবে।
এটা কোন জায়গা কিছু বুঝতে পেরেছেন? এটা কোন জায়গা?
কোন জায়গা আমি সঠিক বুঝতে পারিনি। তো প্রায় ধরেন আমি বহরমপুরতে প্রায় ওই 10 মিনিটের মতো হবে এসেছি। বহরমপুর বাস স্ট্যান্ড থেকে 10 মিনিটের মতো হবে।
কতক্ষণ ধরে অবরোধ করছে কিছু শুনেছেন?
ও যতটুকু শোনার মধ্যে এ বলেছে, তো এ প্রায় আধা ঘন্টার, বাস আসার পর আধা ঘন্টা পর্যন্ত এটুকু শুনেছি। তার আগে প্রায় 1 ঘন্টাও হতে পারে যতটুকু। প্রশাসন এসেছে, যথেষ্ট সান্ত্বনা দেওয়ার মানুষকে চেষ্টা করছে, তবুও মানুষ শুনছে না, পথ অবরোধ করে দাঁড়িয়ে আছে।
আপনি কোথায় যাবেন?
আমি যাব মালদা। মালদা বলছি, কালিয়াচক যাবো আমি।
বাসে আছেন?
হ্যাঁ, বাসেই যাব।
যে আটকে পড়েছেন?
হ্যাঁ, আটকে পড়ে আছি।
আপনার নাম?
আমার নাম রুকন শেখ, বাড়ি জয়েন।